বর্তমানে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে চলছে Trouble Night Event. তো Trouble Night Event থেকে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছে একটা প্যারাশুট, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই ইভেন্টটা কিন্তু খুব শীঘ্রই ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে আসতে চলেছে। কবে আসবে না আসবে ডিটেলসে বলবো। এছাড়া কিন্তু আমাদের ট্রাভেল নাইট ইভেন্টে কিন্তু কিছু ইভেন্ট রয়েছে যেগুলো ভাই কনফার্ম করা হয়ে গেছে, সেই সমস্ত ইভেন্টও তোমাদের আজকে এই ভিডিওতে রিভিউ করবো। তো আজকে হচ্ছে গেছে আমাদের সেপ্টেম্বর মাসের 14 তারিখ। তো আজকে চলে এসেছে আমাদের গেমের ভিতর একটা নতুন রিং ইভেন্ট, যেমনটা তোমাদের কালকের ভিডিওতে আমরা কিন্তু জানিয়েছিলাম। তো এই যে রিং ইভেন্ট দেখতে পাচ্ছেন, এখানে ট্রাভেল নাইট তুমি কিন্তু অনেক কয়টা item Garena Free Fire add করেছে। আর বন্ধুরা যারা বাংলাদেশ থেকে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা চলে যাও টোটো বাজার ওয়েবসাইটের মধ্যে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছ, এখানে গিয়ে তোমরা কিন্তু ডায়মন্ড টপ করতে হবে। এখানে ফ্রি ফায়ারটা সিলেক্ট করবে, ঠিক আছে। ফ্রি ফায়ারটা সিলেক্ট করার পর তোমার যত ডায়মন্ড লাগবে এখানে ডায়মন্ডের পরিমাণটা সিলেক্ট করার পর ইউআইডি দিবা। তারপর এখানে পেমেন্টটা তোমরা একদম ঠিকঠাকভাবে করবে, ঠিক আছে। পেমেন্টটা করার সাথে সাথে 2-1 সেকেন্ড এখানে প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পর এখানে কমপ্লিট লেখা চলে আসবে। কমপ্লিট লেখা আসা মানে তোমার ইউআইডির মধ্যে কিন্তু ডায়মন্ড চলে যাবে। তো বন্ধুরা বেশি দেরি না করে অবশ্যই তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্ট চেক করো, ওয়েবসাইটের লিঙ্ক। কাল এই সন্ধ্যাবেলা গ্যারেনা ফ্রি ফায়ার ইনস্টাগ্রাম অফিসিয়ালের মধ্যে একটা ফটো আপলোড করেছে, যেখানে লেখা রয়েছে এখানে টোটালি রয়েছে 9টা আইটেম। এই 9টা আইটেমের মধ্যে তোমরা কোন 3টা আইটেম রিটার্ন চাও এটা আমাদেরকে গ্যারেনা ফ্রি ফায়ার জিজ্ঞাসা করছে, এবং এগুলো কিন্তু আমাদের গ্যারেনা ফ্রি ফায়ার 2025-এর মধ্যে রিটার্ন আনতে চলেছে। পার্সোনালি এইখান থেকে তোমরা কি কি রিটার্ন দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে এখানে কি কি রয়েছে। চলো তোমাদের একবার প্রথমে আমরা বুঝবো। প্রথমে রয়েছে রেড ডাম, তারপর রয়েছে কিছু আমাদের একটা ক্যানার, তারপরে রয়েছে কিছু আমাদের মানে উড়ে যাওয়া একটা ডানা টাইপ, তারপর রয়েছে ইলাইট পাস, তারপরে রয়েছে আমাদের ভেস্ট টাইট করা, এবং তারপরে রয়েছে আমাদের একটা বান্টি বাগেরা, তারপরে রয়েছে কিছু আমাদের একটা সাপ্লাই ডপ যেখানে আমরা কিন্তু উপরে ল্যান্ডিং করতে পারি, তারপরে রয়েছে ডায়মন্ড রয়্যাল ভাউচার, তারপরে রয়েছে কিছু আমাদের একটা জ্যাকেট পাওয়ার ঠিকঠাক করার মেশিন। তো পার্সোনালি এখানে কোন 3টা আইটেম তোমরা কি রিটার্ন চাইছো অবশ্যই কমেন্ট করে বলবা। আমি তো ইলাইট পাস, তারপর হচ্ছে রেড ডাম, এখানে যে জ্যাকেট আইটেম মেশিনটা রয়েছে ওটা, ঠিক আছে। তো আমার পার্সোনালি এটা আমার হনার্সে। আর তোমরা কোন আইটেমটা রিটার্ন চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবা। এছাড়া ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে 16 তারিখে একটা ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে। তো 16 তারিখ কি ইভেন্ট আসবে চলো বন্ধুরা তোমাদের বলে দিই। 16 তারিখ তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে ট্রাভেল নাইট ইভেন্টে যে অ্যারাইভেল অ্যানিমেশনটা রয়েছে, এই অ্যারাইভেল অ্যানিমেশনটা তোমরা কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে। এটা কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে সেপ্টেম্বর মাসের 16 তারিখ একদম 100% কনফার্ম। তোমরা যদি গাইস এই অ্যারাইভেল অ্যানিমেশনটা নিতে চাও তাহলে টোটালি তোমাদের কিন্তু 1200 মতো ডায়মন্ড লাগবে। আর যাদের লাক বা ভাগ্য ভালো তারা কিন্তু খুব অল্প ডায়মন্ড স্পিন করে পেয়ে যাবে। তো পার্সোনালি অ্যারাইভেল অ্যানিমেশনটা কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার অনেকটা ইউনিক লেভেলে ডিজাইন করেছে, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর কালকে ভিডিওতে গেছে আমি কিন্তু রিভিউ করেছিলাম অ্যারাইভেল অ্যানিমেশনটা, তখন কিন্তু কনফার্ম ডেটটা রেডি করা হয়নি। তো বর্তমানে কিন্তু কনফার্ম ডেট রেডি করা হয়ে গেছে। আমরা কিন্তু এটা ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে 16 সেপ্টেম্বর কিন্তু 100% কনফার্ম দেখবো। এখানে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে কিন্তু আরও একটা রিং ইভেন্ট চলছে, হয়তো ওই রিং ইভেন্টটা 2-1 দিনের মধ্যে চলে যাবে, ঠিক আছে। তো চলো রিং ইভেন্টটা প্রথমে দেখে দিই, এটা আমি কেন তোমাদের দেখাচ্ছি সেটাও বলছি। এইখানে যে কিছু আমাদের বুম থিমের বান্ডেলগুলো রয়েছে নাকি, এই বুম থিমের বান্ডেল থিমের কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার অনেক কয়টা ফ্রি আইটেম ডিজাইন করেছে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছে, বুম বান্ডেল যেহেতু রিং ইভেন্টের মধ্যে গেমের মধ্যে চলে এসেছে আর 2-1 দিনের মধ্যে চলে যাবে। এবং সেখানে দেখতে পাচ্ছ বুম থিমের যে পান্ডাটা রয়েছে ওটা গেস কিন্তু এখানে একটা ফটো দেওয়া রয়েছে, যেমনটা তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ।
এবং গাইস এখানে আমাদের যেটা মেন আইটেম রয়েছে, এখানে রয়েছে একটা বাইকের স্কিন। এটা কিন্তু বাইরে অনেক কয়েকটা সার্ভারের মধ্যে অলরেডি কিন্তু মানে ইভেন্ট দিতে স্টার্ট করেছে। ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে আমরা কিন্তু আর কিছুদিনের মধ্যেই, মানে এক কথা যদি বলতে যাই তাহলে আমরা কিন্তু সেপ্টেম্বর মাসের মধ্যে আমরা কিন্তু এই বাইকের স্কিনে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। যেহেতু গাইস আমাদের গেমের ভিতরে বর্তমানে চলছে পান্ডা থিমের ইভেন্ট, তো পান্ডা থিমের ইভেন্টের গেস কিন্তু এটা হচ্ছে আমাদের মোটর বাইকের স্কিন, আর এটা কিন্তু আমরা সম্পূর্ণ সকলে কিন্তু ফ্রিতে নিতে পারবো, যেমন তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া কিছু এখানে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু একটা নিতে পারবো প্যারাশুট, ঠিক আছে। তো প্রথমে তোমরা বাইকের স্ক্রিনে দেখে নিলা, এই সমস্ত আইটেমগুলো আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবো ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা। এর জন্য হয়তো আমাদের কিন্তু কিছু মিশন দেওয়া হবে, মিশনটা কমপ্লিট করলে আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে সকলে কিন্তু ক্লেম করতে পারবো এই মোটর বাইকের স্কিনটা। এছাড়া কিন্তু আমাদের এখানে রয়েছে আরও একটা আইটেম, আর এখানে যদি লক্ষ্য করো এখানে দেওয়া রয়েছে আমাদের পান্ডা থিমের একটা মানে ফিমেল ভার্সনটা, এবং গাইস এখানে দেওয়া রয়েছে আমাদের একটা সাববোর্ডের স্ক্রিন, যেমনটি স্ক্রিনের উপর তোমরা দেখা পাচ্ছ। তো এখানে গাইস এই সাববোর্ডটা নেওয়ার জন্য আমাদের কিন্তু সিম্পলি কিছু মিশন কমপ্লিট করতে হবে। মিশন কমপ্লিট করলে গাইস কিন্তু আমরা এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে সাববোর্ডটা পেয়ে যাবো, যেমনটি তোমরা কিন্তু স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু পান্ডা থিমের গাইড ফ্রি ফায়ার ডিজাইন করেছে ভাই, দেখতে কিন্তু অনেকটা ইউনিক লেভেলে রয়েছে। আর এটা কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছে। আর এটা পুরো একদম বাসের থিমের গাইড ফ্রি ফায়ার ডিজাইন করেছে। আর বাসের থিমের ডিজাইন করার মূল উদ্দেশ্য হচ্ছে পান্ডার মেন খাবার হচ্ছে বাস। তো বুঝতে পারছো কি এখানে কিন্তু আমাদের বাসের থিমের বা পান্ডার থিমের কিন্তু অনেক কয়টা আইটেম কিন্তু কনফার্ম করা হয়েছে। এই সমস্ত আইটেমগুলো আমরা কিন্তু সেপ্টেম্বর মাসের মধ্যে 100% কনফার্ম ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে দেখতে পেয়ে যাবো। এছাড়া গেছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের ট্রাভেল নাইট স্পেশাল একটা ফ্রি ইভেন্ট আনতে চলেছে, যেখানে গেছে কিন্তু অনেক কয়েকটা আইটেম থাকবে, ঠিক আছে। কী কী আইটেম থাকবে এক এক করে বলবো, ইভেন্টটা কবে আসবে কনফার্ম ডেটটাও বলবো। এছাড়া গেছে এখানে আমাদের যে মেন রিওয়ার্ডটা রয়েছে না, ওটা গেছে রয়েছে আমাদের যে প্যারাশুটটা রয়েছে না ওটা, ঠিক আছে। এখানে মেন যে বিষয় রয়েছে ভাই, প্রথমে পেয়ে যাবে তোমরা ডায়মন্ড ভাউচার, এখানে সিম্পলি কিছু মিশন দিয়েছে। তারপরে রয়েছে বিজন গানের স্কিন, তোমরা কিছুদিনের জন্য কিন্তু ইউজ করতে পারবে, ঠিক আছে। এখান থেকে পার্মানেন্ট পাবে না, ঠিক আছে। এছাড়া কিছু আমাদের এখানে রয়েছে আমাদের যেটা জ্ঞান প্রাইস, ঠিক আছে, এই ইভেন্টে, সেটা হচ্ছে আমাদের প্যারাশুট। তো চলো প্যারাশুটের স্ক্রিনটা তোমাদের আমরা দেখিয়ে দিই। এই যে প্যারাশুটটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু সকলে ক্লেম করতে পারবে। ইভেন্টের কনফার্ম ডেটটা আমি বলছি, তার আগে তোমাদেরকে বলে দিই এই ফ্রি রিওয়ার্ডের মধ্যে আর কি কি item Garena free fire add করেছে। তো প্যারাশুটটা মোটামুটি ঠিকঠাক রয়েছে, ফ্রি আইটেম অবশ্যই তোমরা কিন্তু মিশন কমপ্লিট করে নিয়ে নিও। এছাড়া গেছে এখানে যদি লক্ষ্য করো তোমরা দেখতে পেয়ে যাবে ডায়মন্ড ভাউচার রয়েছে, যেমনটি স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। এছাড়া গেছে এখানে রয়েছে আমাদের গোল্ড ভাউচার, ঠিক আছে। তো এই সমস্ত আইটেম থাকবে আর কি। আর কি এই সমস্ত আইটেমগুলো নিয়ে গ্যারেনা ফ্রি ফায়ার সিম্পলি কিছু টাস্ক বা মিশন দেওয়া হবে আমাদের, সেই মিশনটা কমপ্লিট করে গেছে কিন্তু আমাদের এই সমস্ত আইটেমগুলো নিতে হবে। ইভেন্ট যখনই আসবে গেছে আমরা কিন্তু মিশন কমপ্লিট করে তোমাদের জানিয়ে দেবো। তো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তো এবার মেন যে বিষয় রয়েছে, আমরা এই ফ্রি ইভেন্টটা ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের মধ্যে কবে দেখতে পাবো গিস এখনো পর্যন্ত কনফার্ম ডেট রেডি করা হয়নি। তবে গিস এটা কিন্তু কনফার্ম আমরা কিন্তু 2-1 দিনের মধ্যে 100% কনফার্ম দেখতে পেয়ে যাবো। এক কথায় যদি বলি তাহলে গিস 20 তারিখের আগেই আমরা কিন্তু এই ফ্রি ইভেন্টটা দেখতে পেয়ে যাবো। এটা কিন্তু কনফার্ম করা হয়েছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের জন্য। তো বুঝতে পেরে গেছো গেস আমাদের ফ্রি আইটেমগুলো কবে গেমের ভিতরে আসতে চলেছে। তো গেস আজকে ভিডিওটা এতটুকু ছিল, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। তো দেখেন ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।